আমি মহান আল্লাহর বর্ষা করে চ্যালেঞ্জ দিলাম চুয়ান্ন বছরের স্বাধীন বাংলাদেশে বাংলাদেশ জামাত ইসলামের কোন নেতা কোন অন্য ধর্মের লোকের উপর জুলুম করেছে তার জমি দখল করেছে তার ইজ্জতের উপর হাত দিয়েছে তার সম্পদ লুণ্ঠন করেছে সাহস থাকলে আমাদেরকে বলে দেবে আমরা সেই দুষ্ট লোক তৈরি করি না মহান আল্লাহ আমাদেরকে শিক্ষা দিয়েছেন যেই দেশে মুসলমানরা সংখ্যাগরিষ্ঠ হবে সেই দেশে আল্লাহ বলতেছেন অন্য ধর্মের লোকদেরকে আমি তোমাদের কাছে আমানত রাখলাম যদি তাদের অধিকার কেউ হরণ করে আল্লাহর নবী বলছেন হাসরের দিন ওই মুসলিম নামের জালিমের বিরুদ্ধে আমার আল্লাহর দরবারে আমি হব বাদী তার বিরুদ্ধে আমি করব মামলা দায়ী আমরা আল্লাহ তালাকে ভয় করি আমরা আমাদের এই সমস্ত ভাই বোনদেরকে সম্মান করিমীয় বিশ্বাস ধারণ করা প্রত্যেক নাগরিকের নিজস্ব ব্যাপার এখানে কোনো জোর জবরদস্তি চলবে না আমি যেমন পছন্দ করব না আমার পর কেউ তার ধর্ম চাপকে দিই আরেকজনের যেমন পছন্দ করবে না তারপর আমার ধর্ম আমি চাপিয়ে দিই এটা চাপা চাপের কোন জায়গা নয় তারা ইনশাল্লাহ বাংলাদেশে নিরাপদ থাকবেন যে বাংলাদেশ আল্লাহ যদি আমাদেরকে পরিচালনার তৌফি দেয় মাদের জন্য ভয়ভীতি দেখানো হচ্ছে জামাতে ইসলামী ক্ষমতায় গেলে ওনারা ঘরের বাইরে কর্মক্ষেত্রে আর প্রবেশ করতে পারবেন না আমি নিজে তার সাক্ষী আমাকে আল্লাহ তালা একজন স্ত্রী দিয়েছেন তিনি একজন চিকিৎসক ছিলেন তিনি রুগীদেরকে সেবা দিয়েছেন আমার দুটি মেয়ে তারাও চিকিৎসক তারাও তাদের সাহিত্য অনুযায়ী সেবা দেয় দিয়েছে দিবে একটি ছেলে সেও চিকিৎসক সেও চেষ্টা করছে তার জায়গা থেকে মানুষকে সেবা দেওয়ার আল্লাহ তালা আমাকে একটি মেডিকেল কলেজ এবং হাসপাতাল গড়ে তোলার সুযোগ দিয়েছিলেন সেখানে যেমন নারীরা কাজ করে তেমন পুরুষেরা কাজ করে যদিও সেই শিক্ষা প্রতিষ্ঠানটা কেবলমাত্র ছাত্রীদের জন্য ডেজিগনেটেড আলহামদুলিল্লাহ ওই শিক্ষা প্রতিষ্ঠানে ওই হাসপাতালে যারা কাজ করে আমি গর্বিত তারা অনেকে সরকারি চাকরিতে চলে গেছে চার মাস এক বছর কাজ করার পরে আবার ফিরে এসেছে বলে স্যার আমার চাকরিটা ফিরে পাবো কেন তুমি তো সরকারি চাকরিতে গিয়েছো বেটার অপশনে গিয়েছ মানুষ সরকারি চাকরির জন্য পায়ের জুতা ক্রয় করে ফেলে তুমি সেই চাকরি পেয়ে আবার এখানে ফিরে আসবা কেন স্যার ওখানে চাকরি আছে পদ আছে চেয়ার আছে ওখানে সম্মান নাই স্যার আমি সম্মানের জন্য ফিরে আসতে চাই আমরা আমাদের কর্মচারীদেরকে কর্মচারী হিসাবে দেখি আমরা এই প্রতিষ্ঠানের অংশীদার হিসাবে তারাও মানুষ কোনো কোনো সময় ভুল করতো আল্লাহর কসম আমি কখনো একজন পুরুষ কর্মচারীকে আরেকজন মানুষের সামনে কখনো বিচার করি নাই শাসন করি নাই একাইনে দরদের সাথে মাথায় হাত দিয়ে কথা বলেছি তুমি আমার ভাই তুমি আমার সন্তান তুল্য তোমাকে এবভাবেই দেখতে চাই এই কাজটা পছন্দ হয় নাই আশা করি তুমি সংশোধন করে। স্বীকার করে কাঁদে ওয়াদা করে দ্বিতীয়বার তাকে আমার শাসনের প্রয়োজন হয় নাই আলহামদুলিল্লাহ আর মহিলা হলে তার সাথে আরেকজন মহিলারা এবং তাকে আগে আদা করাইতাম এখানে যা বলা হবে তার কিছুই প্রকাশ করা যাবে না যদি তুমি প্রকাশ করো তোমার এই ঠিকানা থাকবে না এই ঠিকানা থেকে ওই মাটাকে মেয়েটাকে বোনটাকে একইভাবে দরদ দিয়ে কথা বলতাম আলহামদুলিল্লাহ দ্বিতীয়বার আমার শাসনের প্রয়োজন হয়নি আমি গর্ববোধ করি যে এরা মনে করে এটা তাদের প্রতিষ্ঠান এটা মনে করে না যে এখানে তারা থাকতো একবার সাংবাদিকরা আমাকে ধরলেন আপনারা যে বাংলাদেশ পড়বেন সেই বাংলাদেশে মায়েদের কর্মক্ষেত্র কেমন আমি বললাম দিয়ে না বলি বাস্তবটা দেখে আসেন ছোট্ট একটা জায়গা আড়াই হাজারের তো মতো মানুষ এখানে কাজ করে আপনি তাদের সাথে গিয়ে খুলে মনে কথা বলেন আপনি আগে জানায়ও যাবেন না আপনার মতো করে আপনি যাবেন আপনি সাংবাদিক এটাও পরিচয় দেবেন না না দিয়ে আপনি সাধারণ মানুষ হিসাবে খুঁজখর নেন এরপরে আপনার ইচ্ছা মতো আপনি রিপোর্ট লেখবেন পত্রিকার প্রতিনিধি দিয়েছিলেন তিনি এসে তার মতো করে এই রিপোর্ট লিখেছেন সবাই বলেছে এটাই যদি জামাত ইসলামের মডেল হয় তাহলে এই বাংলাদেশটাই আমরা চাই